মানে একটা কথা না না বলে পারতেছি না। জুলাই বিপ্লবের পরে আমাদের বাংলাদেশের সব পুলিশ ইনোসেন্ট হয়ে গেছে। তারা মক্কা থেকে হজ করে আসছে, হ্যাঁ, এবং কি ভারতের গঙ্গায় গিয়ে অনেকে ডুব দিয়ে আসছে। তারা খুবই একবারে ইয়া হয়ে গেছে গা, এটারে কি বলে, মালানসাপ হয়ে গেছে গা, সুইসাপ হয়ে গেছে গা, তারা মাওলানা হয়ে গেছে গা। কেন কথাগুলো বলতেছি, ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। 2023 সালে পুলিশ বক্স থেকে একটা লাইট চুরি করার দায়ে ছোট্ট একটা শিশুকে পুলিশ প্রচণ্ড মারধর করছে। হ্যাঁ, বিভিন্ন পত্রপত্রিকাতে আসছে। এই যে এটা হচ্ছে 2023 সালের একটা ছবি, বুঝতে পারছেন? 2023 সালের ছবি দেখেন, পুলিশ বক্সে আপনার শিশু সন্তানকে মারধর করছে, মানে একটা শিশুকে মারধর করছে। 2025 সালে এসে তারা জুলাই বিপ্লবের পরে খুবই ইনোসেন্ট হয়ে গেছে আমাদের বাংলাদেশের পুলিশ। গত কয়েকদিন আগে গাইবান্ধাতে জামাত নেতাকে, হ্যাঁ, আপনার গলা কেটে হত্যা করছে একটা ছেলে, তার বয়স সম্ভবত 16 বছর হবে। আজকে দেখলাম যে তাকে মানে সামনে আনা হয়েছে আর কি, সাংবাদিকের সামনে আনা হয়েছে আর কি। তার হাতে কোনো হাতকড়া ছিল না। হ্যাঁ, খুবই ইনোসেন্ট। দেখছেন না আমাদের বাংলাদেশের পুলিশের কথা শুনেন, খুবই ইনোসেন্ট হয়ে গেছে। তার হাতে কোনো হাতকড়া ছিল না, তাকে নিয়ে আইছে। হ্যাঁ, যেন কি কোনো প্রশ্ন না করতে পারে, কেউ যেন কোনো প্রশ্ন না করতে পারে পুলিশকে। পুলিশ ছোট বাচ্চার গায়ে মানে হাতে হাতকড়া লাগাইছে, মানুষ প্রশ্ন করবে না, এই কারণে তারা এভাবে নিয়ে আসছে। এখন সামনে দাঁড়া করাইছে, সামনে সাংবাদিক ছবি তুলতেছে। দেখলাম যে তার সামনে একটা চাকু আছে, হ্যাঁ, আর কিছু হয়তো লাইট থাকতে পারে, একটা চাকু আছে তার সামনে। এই চাকু দিয়ে নাকি জামাত নেতাকে হত্যা করছে। এখন আমার কথা হয়েছে যে মানে হাতকড়া লাগান নাই ভালো কথা, এভাবে নিয়ে আসছেন সেটা ভালো কথা। এই যখন যে দুই পাশে দুজন পুলিশ দাঁড়িয়ে আছেন, সামনে একটা চাকু দিয়ে রাখছেন, ছেলেটার মাথা তো গরম, শুনছি 16 বছর বয়স হবে। যদি আবার সে চিন্তা করে যে আমি তো বাঁচতেই পারবো না, আমি তো বাঁচতেই পারবো না, কারণ আমি একজনকে হত্যা করছি, আমি আমার পাশে থাকা দুইজন পুলিশ সদস্যকে এখন হত্যা করি, চাকুটাকে যদি এভাবে টান দিয়ে নিয়ে সে দুইজন যদি পুলিশ সদস্যকে হত্যা করতো, এটার দায়ভার কে নিত? আপনারা ট্রেনিং দেওয়ার আগে কি চিন্তা ভাবনা করে ট্রেনিং দেন নাই কখন কোন ঘটনাটা ঘটতে পারে? একটা ছেলে বয়স কম, তার মাথা তো গরম হইতে পারে, অন্তত মানে হ্যান্ডকাপ লাগান নাই ঠিক আছে, দুইটা হাত তো আপনারা ধরে রাখতে পারতেন, তাই না? ছবিটা এভাবে উঠাইতো, সাংবাদিক এভাবে প্রশ্ন করতো। এত ইনোসেন্ট হয়ে গেছেন আপনারা, বাবুরে, আমরা তো একবারে কখনো কোনো অন্যায় করি নাই। হ্যাঁ, ঠিক আছে? এত ইনোসেন্ট ভাই আপনারা হন নাই যে এত ইনোসেন্ট আপনারা মানে পত্রিকাতে আইসা বলেন, সরি, ক্যামেরার সামনে আইসা নিজেদেরকে দেখান, এত ইনোসেন্ট হন নাই আপনারা। আপনারা এখনও চাঁদাবাজি করেন, টেন্ডারবাজি করেন। কয়েকদিন আগে দেখলাম যে, গত পরশু দেখলাম যে একটা ছেলে সকালবেলা মানে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, তাকে ছিনতাইকারী ধরে, হ্যাঁ, তার কাছ থেকে মোবাইল টোবাইল কাড়ি নিয়ে গেছে, তারপরে তার কাছ থেকে মানিব্যাগটা নিয়ে গেছে, তারে কোপাইছে। সে থানায় গেছে, থানায় যাওয়ার পরে থানা বলতেছে যে ইয়েতে যান, এই হসপিটাল থেকে একটা রিপোর্ট নিয়ে আসেন, তারপরে রিপোর্ট দিলে ওখানে ইয়ে হবে, কেস হবে। হসপিটালে গেছে আর বলতেছে না, এটা থানার কাজ। এই ছেলেটা 5 দিন পরে যখন তার এই ভিডিওটা ভাইরাল হয়ে গেছে, মানে সে যেখান দিয়ে যাচ্ছে ওখানে উপরে সিসিটিভি ছিল, যখন ভাইরাল হয়ে গেছে তখন থানার মানে টনক লড়ছে। আপনারা এত ভদ্র হন নাই, বুঝতে পারছেন? একবার এত ইনোসেন্টগিরি দেখায়েন না, হ্যাঁ, আপনারা এত ভদ্র হইতে পারেন নাই। একবার একটা ছেলের সামনে নিয়ে আসছেন, তার মানে তাকে আমরা হ্যান্ডকাপ লাগাই নাই, দেখেন আমরা কি মানে বাংলাদেশের গর্বিত পুলিশ সদস্য, এ চাকু দিয়ে কিন্তু সে একটা অঘটন ঘটাইতে পারতো ওখানে। ট্রেনিং দেওয়ার আগে একটু চিন্তা ভাবনা করে ট্রেনিং দিবেন। হ্যাঁ, আপনারা কিন্তু এত ভদ্র এখনো হন নাই, বুঝতে পেরেছেন? আল্লাহ হাফেজ।